প্রথম প্রশ্ন, ভারতের সংবিধানের কত নং ধারায় অর্থ বিলের কথা উল্লেখ আছে? উত্তর একশো দশ নং ধারায়। পশ্চিমবঙ্গ সরকারের দুয়ারে সরকার প্রকল্প কত সালে চালু হয়? উত্তর দুই হাজার কুড়ি সালে। ম্যাকমোহন লাইন কোন দুই দেশের মধ্যে অবস্থিত? উত্তর ভারত ও চীন। নেক্সট প্রশ্ন, মেরিকম কোন খেলার সাথে যুক্ত? উত্তর বক্সিং। কোন হরমোনকে আপৎকালীন হরমোন বলা হয়? উত্তর অ্যাড্রেনালিনকে। নেক্সট প্রশ্ন, বৃষ্টি পরিমাপক যন্ত্রের নাম কি? উত্তর রেনগেজ। ক্যামেরায় কোন ধরনের লেন্স ব্যবহার হয়? উত্তর উত্তল লেন্স। নেক্সট প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মহাদেশ হল? উত্তর এশিয়া মহাদেশ। নেতাজি কত সালে আজাদ হিন্দ প্রতিষ্ঠার কথা ঘোষণা করেন? উত্তর উনিশশো তেতাল্লিশ সালে। শকাব্দকে সূচনা করেন? উত্তর কনিষ্ক। হরপ্পা সভ্যতাকে আবিষ্কার করেন? উত্তর দয়ারাম সাহানি।